হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির একজন হিন্দু ভাই, একজন কট্টর হিন্দু ভাই প্রচার করে থাকে, সাধারণ হিন্দুদেরকে ভয় দেখায় যে ইসলাম মুসলিমদেরকে নির্দেশ দিয়েছে যেন অমুসলিমদেরকে হত্যা করা হয় এবং তাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়। সুতরাং এখন আমাদের একটাই লক্ষ্য হওয়া উচিত, ভারতকে হিন্দু রাষ্ট্র করতে হবে। যদি বাঁচতে চাও তাহলে ভারতকে হিন্দু রাষ্ট্র করতেই হবে। তারা এভাবে সাধারণ হিন্দুদেরকে ভয় দেখায় এবং তাদের ভোটটা নেওয়ার চেষ্টা করে। আর শুধু চেষ্টা করে এমনটা নয়, বরং ভয় দেখিয়ে তার থেকে ভোট নিয়েও নেয় এবং তারা সফলও তাদের এই নোংরা ঘৃণিত কর্মে। প্রশ্ন হবে, ইসলাম অমুসলিমদের সম্পর্কে কি বলে? তো পবিত্র কোরআন বলে মুসলিমরা যতটা সম্মানিত অমুসলিমরা ততটা সম্মানিত। পবিত্র কোরআন বলে মুসলিমদের সঙ্গে যেভাবে কথাবার্তা বলবে অমুসলিমদের সঙ্গে সেইভাবেই কথাবার্তা বলবে। মুসলিমদের সঙ্গে যেরকম আচার আচরণ রাখবে অমুসলিমদের সঙ্গে সেই রকম আচার আচরণ রাখবে। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে ওই মুসলিম জান্নাতের খুশবুও পাবে না, আজীবন সে জান্নাতের খুশবুও পাবে না। অথচ প্রচার করা হয় যে অমুসলিমদেরকে হত্যা করলে মুসলিমরা নাকি জান্নাতে যাবে। হাদিস বলছে তার উল্টো কথা। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা অমুসলিমদেরকে সামান্যটুকু কষ্ট দেবে না, তাদের উপর কোনো ধরনের অত্যাচার করবে না, তাদেরকে বাধ্য করে কোনো কাজ করাবে না, তাদের থেকে কোনো কিছু নিয়ে নেবে না। রাষ্ট্রীয় ফেসিলিটি তোমরা যেমন ভোগ করবে তারাও যেন তেমনই ভোগ করে। যদি এমনটা না হয় তাহলে বিচারের দিনকে আমি অমুসলিমদের পক্ষ নেব এবং তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেব। এখানে অনেকে বলতে পারেন ইসলামের রাষ্ট্রে অমুসলিমদের ওপর তো জিজিয়া লাগানো হয়। হ্যাঁ, জিজিয়া লাগানো হয়, মুসলিমদের ওপর তো জাকাত লাগানো হয়। শুধু কি আপনার উপর জিজিয়া লাগানো হয়? মুসলিমদের উপর জাকাত লাগানো হয় না? মুসলিমদের উপর যে ট্যাক্স লাগানো হয় তাকে বলা হয় জাকাত, অমুসলিমদের উপর যে ট্যাক্স লাগানো হয় তাকে বলা হয় জিজিয়া। জিজিয়া খুবই খারাপ কোনো কিছু একটা বিষয়, এমনটা পূর্ব ধারণা। জিজিয়া খারাপ কোনো বিষয় নয়। এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি বুঝতে পারবেন ইসলামী রাষ্ট্রে একজন মুসলিমের চেয়ে একজন অমুসলিমের, একজন নন মুসলিমের ফেসিলিটি অনেক বেশি। ইসলামী রাষ্ট্রে একজন মুসলিমের চেয়ে অনেক বেশি অধিকার ভোগ করে একজন অমুসলিম। সালামুন আলাইকুম। আমাদের অনেক হিন্দু ভাই, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র, একটু কট্টর প্রকৃতির হিন্দু ভাই, যারা ইসলামকে মনে প্রাণে ঘৃণা করে, তো এরকম কট্টর প্রকৃতির হিন্দু ভাইয়েরা এই ইসলামের নামে প্রচার করে থাকে এবং সাধারণ হিন্দুদেরকে ভয় দেখায় যে ইসলামের একটাই কাজ, ইসলাম মুসলিমদেরকে নির্দেশ দিয়েছে অমুসলিমদেরকে বেহিসাবে হত্যা করতে। অর্থাৎ ইসলাম মুসলিমদেরকে নির্দেশ দিয়েছে অমুসলিমদেরকে হত্যা করতে।
তাদের মা বোনদেরকে রেপ করতে, ধর্ষণ করতে। তাই যদি কখনো ভারতে ইসলামী শাসন চলে আসে, যদি ভারত কখনো ইসলামী রাষ্ট্র হয়ে যায়, তাহলে হিন্দুদের বাঁচা দায় হয়ে যাবে, তাদের বাঁচা মুশকিল হয়ে যাবে। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে ভারতকে হিন্দু রাষ্ট্র করার জন্য। এই ধরনের মেসেজ হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে সার্কুলেট করা হয়। এভাবেই সাধারণ হিন্দুদেরকে ভয় দেখানো হয় এবং ভয় দেখিয়ে তাদের থেকে ভোট নেওয়ার চেষ্টা করা হয়। আর শুধু চেষ্টা করা হয় নয়, চেষ্টা করা হচ্ছে এবং তারা সফল। যাই হোক, সমস্যা নেই। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অমুসলিমদের সম্পর্কে ইসলাম কি বলে, ইসলামের দৃষ্টিভঙ্গিটা ঠিক আসলে কেমন। তো আজকে আমি সেই সম্পর্কে কথা বলবো। আমার দর্শকদেরকে অনুরোধ করব, ভাই ভিডিওটা অনেক বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, প্রত্যেকটা অমুসলিমের কাছে যেন পৌঁছায় সেই ব্যবস্থা করে দিন। ভিডিওটা শেয়ার করতে আপনার 2-4 MB হয়তো খরচ হবে, কিন্তু এই মূল্যবান তথ্যগুলো মানুষদের কাছে গিয়ে পৌঁছাবে আপনার একটা শেয়ারের ফলে। এত ভিডিওটা শেয়ার করুন, অনেক বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, আপনার অমুসলিম বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করুন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করুন। শুধুমাত্র ফেসবুকে শেয়ার করুন এমন নয়, বরং ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, ফেসবুক থেকে যদি ইনস্টাতে শেয়ার করা যায় সেখানেও শেয়ার করবেন, যদি টুইটারে শেয়ার করা যায় সেখানেও শেয়ার করবেন, যদি ভিডিও ডাউনলোড করে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করতে হয় তো চাইলে সেটাও করতে পারেন, ডাউনলোড করেও শেয়ার করতে পারেন। যাই হোক, সর্বপ্রথমে একবার দেখে নেব যে বেদ এই সম্পর্কে কি বলে। মানে যারা বেদ মানে না তাদের সম্পর্কে বেদ কি বলে। যারা বেদ মানে না তাদের সম্পর্কে বেদ বলে তাকে কেটে ফেলো, তাকে চিড়ে ফেলো, তাকে ফেড়ে ফেলো, তাকে জ্বালিয়ে দাও, তাকে ভস্ম করে দাও। এগুলো বলা আছে বেদে? জি, ঠিক এইভাবেই বলা হয়েছে। যারা বেদ মানে না তাদের সম্পর্কে বেদ এই নির্দেশই দিয়ে রেখেছে। যদি বলেন কই একটু দেখান তো, তো আমার কাছে বেদ আছে, এটা হচ্ছে অথর্ববেদ। একবার দেখুন, এটা হচ্ছে অথর্ববেদ, এটা 2 খণ্ডে প্রকাশিত। তো আপনাকে অথর্ববেদের কোথায় গেল, হ্যাঁ এই যে, এটা হচ্ছে 2 নম্বর খণ্ড। তো অথর্ববেদে মোট 20টা কাণ্ড আছে। অথর্ববেদে মোট 20টা কাণ্ড আছে। এর মধ্যে 12 নম্বর কাণ্ডের 5 নম্বর সূক্ত, 12 নম্বর কাণ্ডের 5 নম্বর সূক্ত, 62 নম্বর মন্ত্র। তো দেখুন সেখানে কি বলা হচ্ছে। আমি ঠিক যেটা বললাম সেখানে ঠিক সেটাই বলা হচ্ছে। এটা হিন্দিতে, এই জন্য আমি আপনাকে হিন্দিতে শোনাতে পারবো। ব্রহ্মঘাতিকো, ব্রহ্মঘাতী মানে যারা বেদ অস্বীকার করে, যারা বেদের প্রমাণ্যতা স্বীকার করে না, তাকে ব্রহ্মঘাতী বলা হয়। তো ব্রহ্মঘাতী কো काटने वाला है तू उसे जलाए, उसका समूल ভস্ম কর দে। সুতরাং ইসলাম তো অমুসলিমদেরকে হত্যা করতে বলে না, কিন্তু বেদ অহিন্দুদেরকে হত্যা করার নির্দেশ দিয়ে রেখেছে। যাই হোক, আমরা এখন বেদের বিষয়টা সাইডে রাখি এবং আলোচনা করি যে ইসলাম কি বলে অমুসলিমদের সম্পর্কে, অথবা অমুসলিমদের সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি ঠিক আসলে কেমন। তো এই সম্পর্কে কথা বলা হয়েছে সর্বপ্রথম পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে। 70 মানে 7 0 70। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বনি আদামা। বনি আদম আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে আদমের বংশধর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা আদমের বংশধরদেরকে সম্মানিত করেছি। এখন আদমের বংশধর কারা? তো আদমের বংশধর যেমন মুসলিমরা তেমন অমুসলিমরা। এই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সম্মানিত করেছেন, মানে মুসলিম যতটা সম্মানিত একজন নন মুসলিমও ততটাই সম্মানিত। যাই হোক, মানুষে মানুষে কিভাবে কথা বলতে হয়, মানে একজন মানুষ অন্য মানুষের সঙ্গে কিভাবে কথা বলবে, এই সম্পর্কে পবিত্র কোরআন নির্দেশনা দিয়ে রেখেছে। এই সূরারই মানে 17 নম্বর সূরা বানি ইসরাইলেরই 53 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, ওয়াকুল্লি ইবাদি ইয়াকুল্লাতি হিয়া আহসান, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, আপনি আমার বান্দাদেরকে মানে মানুষদেরকে বলে দিন তারা যেন অন্য মানুষদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলে, তারা যেন অন্য মানুষদের সঙ্গে যখন কথা বলে যেন উত্তম ভাষার ব্যবহার করে, নোংরা ভাষার ব্যবহার না করে, খারাপ ভাষার ব্যবহার না করে, গালাগালি কটূক্তি না করে, তারা যেন এক মানুষ অন্য মানুষের সঙ্গে উত্তম ভাষায় কথা বলে। এখন প্রশ্ন হচ্ছে, উত্তম ভাষায় নাহলে কথা বললাম, মানে মানুষ জাতি সম্মানিত, মুসলিমও সম্মানিত, অমুসলিমও সম্মানিত, অমুসলিমদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলতে হবে যেমন মুসলিমদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলতে হয়। এখন অমুসলিমদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, তো এই সম্পর্কে পবিত্র কোরআনের নির্দেশনা দেওয়া রয়েছে। পবিত্র কোরআন 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 36-এ। তো কি বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল জারজিল কুরবা ওয়াল জারিল জুনুব, অর্থাৎ মুসলিম প্রতিবেশীর সঙ্গে উত্তম ব্যবহার করো এবং নন মুসলিম বা অমুসলিম প্রতিবেশীর সঙ্গে উত্তম ব্যবহার করো। মুসলিম প্রতিবেশীর সঙ্গে উত্তম ব্যবহার করো, অমুসলিম প্রতিবেশীর সঙ্গেও উত্তম ব্যবহার করো। আর কি বলতে পারি এখানে? চলুন এবার আপনাকে দুটো হাদিস শোনাই। তো প্রথম হাদিস, এটা হচ্ছে আবু দাউদ, হাদিস নাম্বার 3052। যদি গুগলে সার্চ করতে যান তো এভাবে লিখবেন, আবু দাউদ হাদিস নাম্বার 3052, তাহকিকৃত। তাহকিকৃত, একটা সাধারণ আবু দাউদ আছে আর একটা তাহকিকৃত আবু দাউদ আছে। হাদিস নাম্বার একটু আধটু এদিক ওদিক হয়, ওই জন্য আপনি লিখবেন আবু দাউদ হাদিস নাম্বার 3052 তাহকিকৃত। তো 3052 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলিমদেরকে উদ্দেশ্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলছেন সাবধান। আচ্ছা আমি আপনাকে পড়ে শোনাই, হ্যাঁ, যাতে প্রত্যেকটা ওয়ার্ড ঠিক যেভাবে আছে আমি সেভাবেই আপনাকে শোনাতে পারি। দাঁড়ান, দেখুন তিনি কি বলছেন, সাবধান, যে ব্যক্তি অমুসলিমদের উপরে জুলুম করবে বা অমুসলিমদেরকে কষ্ট দেবে, তাদের উপর অত্যাচার করবে, রাষ্ট্র থেকে তার প্রাপ্য তাকে কম দেবে, মানে রাষ্ট্র থেকে যে ফেসিলিটিগুলো মানুষ পায় এই ফেসিলিটি তাকে কম দেবে, তার সামর্থ্যের বাইরে তাকে কিছু করতে বাধ্য করবে, অথবা তার উপরে ট্যাক্সের বোঝা চাপানো হবে, কিংবা তার থেকে যদি কোনো জিনিস কেউ জোর জবরদস্তি নিয়ে নেয়, বিচারের দিন আমি ওই অমুসলিমের পক্ষ নেব মুসলিমদের বিরুদ্ধে গিয়ে। এটা নবী মুহাম্মদ বলছেন যে সাবধান, সাবধান, তোমরা কেউই অমুসলিমদের ওপরে কোনো ধরনের অত্যাচার করবে না, তাদেরকে কষ্ট দেবে না, রাষ্ট্র থেকে যে ফেসিলিটি পাওয়া যায় সেগুলো তাদেরকে কম দেবে না, তাদেরকে কিছু করতে বাধ্য করবে না, তাদের উপর ট্যাক্সের বোঝা চাপাবে না, তার থেকে কোনো জিনিস নিয়ে নেবে না। যদি তোমরা এমনটা করো তাহলে আমি বিচারের দিনকে ওই অমুসলিমের পক্ষ নেব তোমাদের বিরুদ্ধে গিয়ে। বুঝতে পারছেন? আচ্ছা, যদি আপনি হাদিসটা ভালো করে দেখতে না পান তাহলে আমি ওটাকে 10 সেকেন্ডের জন্য ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার পড়ে নেন, একটু কষ্ট করে পড়ে নেন। আমার মনে হচ্ছে 10 সেকেন্ড হয়ে গেল নাকি, যাই হোক মনে হচ্ছে 10 সেকেন্ড হয়ে গেছে। তো আর একটা হাদিস দেখুন, আর একটা হাদিস এই সম্পর্কে, আর একটা হাদিস দেখুন, আমি আপনাকে পড়ে শোনাবো, হ্যাঁ আমার মুখস্থ আছে।
এটা হচ্ছে বুখারি হাদিস নাম্বার 3166। তো মুখস্থ রয়েছে, সেখানে কি বলা রয়েছে সেটাও আমার মুখস্থ রয়েছে, কিন্তু আমি আপনাকে পড়ে শোনাবো। দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। বুখারি হাদিস নাম্বার 3166। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো ব্যক্তি কোনো নন মুসলিমকে হত্যা করবে, যদি কোনো মুসলিম কোনো নন মুসলিমকে হত্যা করে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। যদি কোনো মুসলিম কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে এই মুসলিম আজীবন জান্নাতের সুঘ্রাণও পাবে না, আজীবন জান্নাতের সুঘ্রাণও পাবে না। যদিও 40 বছরের দূরত্ব হতে জান্নাতের খুশবু পাওয়া যায়, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, এই মুসলিম আজীবন জান্নাতের খুশবুও পাবে না, জান্নাতে যাওয়া তো দূরের কথা। অথচ অমুসলিমরা, বিশেষ করে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কট্টর হিন্দু ভাইগুলো প্রচার করে থাকে যে মুসলিমদের কাজ হলো অমুসলিমদেরকে হত্যা করা, অথবা ইসলাম নির্দেশ দিয়েছে অমুসলিমদের হত্যা করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম কোনো নন মুসলিমকে হত্যা করে তাহলে এই মুসলিম আজীবন জান্নাতের খুশবুও পাবে না, যদিও 40 বছরের দূরত্ব হতে জান্নাতের খুশবু পাওয়া যায়। আপনি যদি হাদিসটা দেখে নিয়ে থাকেন, এতক্ষণ এটা এখানে ছিল, যদি আপনি দেখে নিয়ে থাকেন ভালো কথা, না হলে আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি। আপনি হাদিসটাকে দেখে নেন। আমি 10 সেকেন্ডের জন্য চুপ করে যাচ্ছি, মনে হয় 10 সেকেন্ড হয়ে গেল নাকি? আচ্ছা যাই হোক, হোক আর না হোক সমস্যা নেই। তো এটাই হচ্ছে ইসলামের দৃষ্টিতে অমুসলিম অথবা অমুসলিমদের সম্পর্কে ইসলাম কোন দৃষ্টিভঙ্গি রাখে, আজকের বক্তব্যটা সেটা মনে হয় সুস্পষ্ট করতে পেরেছে। আচ্ছা, এখানে কেউ কেউ প্রশ্ন করতে পারে, যে মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা থাকতে গেলে তাকে তো জিজিয়া দিতে হয়, জিজিয়া দিতে হয়। তো ভাই রাষ্ট্রে বসবাস করবে না, ট্যাক্স দেবেন না, এটা কোন দেশে কথাবার্তা? মানে সাপোজ ধরে নিন ভারতের মুসলিমরা বললো যে আমরা ভারতে বসবাস করবো কিন্তু ট্যাক্স দেবো না, ভারত সরকার এটা মেনে নেবে যে তুমি রাষ্ট্রে বসবাস করবে আর রাষ্ট্রকে ট্যাক্স দেবে না? এটা হয় কিভাবে? সুতরাং রাষ্ট্রে বসবাস করতে গেলে ট্যাক্স তো আপনাকে দিতেই হবে। মুসলিমদের ওপরে ট্যাক্স হলো জাকাত, মুসলিমদের ওপরে ট্যাক্স হলো জাকাত, অমুসলিমদের উপরে ট্যাক্স হলো জিজিয়া। জিম্মিদের দায়িত্ব, ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে বলা হয় জিম্মি, জিম্মি, জিম্মি। এখন জিম্মিদের ওপরে যে ট্যাক্স চাপানো হয় তাকে আরবিতে বলা হয় জিজিয়া, আর মুসলিমদের ওপরে যে ট্যাক্স চাপানো হয় সেটাকে বলা হয় জাকাত। আপনি বুঝতে পারছেন? তো ট্যাক্স তো মুসলিম অমুসলিম সবার ওপরে রয়েছে। মুসলিমদের ট্যাক্স হলো জাকাত আর অমুসলিমদের ট্যাক্স হলো জিজিয়া।
এই ছাড়াও আরও কিছু ট্যাক্স রয়েছে, যেমন মুসলিমদের উপরেও আছে উসর, মানে ফল এবং ফসলের ট্যাক্স, আর অমুসলিমদের উপরেও আছে উসর, মুসলিমদের উপরেও আছে খারাজ, অমুসলিমদের উপরেও আছে খারাজ। তো ইসলাম তো পার্থক্য করেনি, মুসলিমদের ক্ষেত্রে উসর, অমুসলিমদের ক্ষেত্রে উসর, মুসলিমদের ক্ষেত্রে খারাজ, খারাজ মানে ভূমি ট্যাক্স, আর অমুসলিমদের ক্ষেত্রেও খারাজ মানে ভূমি ট্যাক্স, আর ইনকাম ট্যাক্স হিসাবে মুসলিমদের উপরে জাকাত, অমুসলিমদের উপরে জিজিয়া। তো জিজিয়া খারাপ কোনো বিষয়টা আপনাকে বললো কে? এগুলো তো পূর্ব ধারণা। জিজিয়া খারাপ কোনো বিষয় নয়। মুসলিমদের উপরে ইনকাম ট্যাক্স হলো জাকাত, তো অমুসলিমদের উপরে তো একটা ট্যাক্স থাকা দরকার, নাকি তারা ট্যাক্স দেবে না? তাদের উপরে ইনকাম ট্যাক্স হলো জিজিয়া। প্রশ্ন হচ্ছে জিজিয়া কতটা হয়, জিজিয়া কত পার্সেন্ট? জাকাত তো 100 টাকার 2.5 টাকা, জিজিয়া কত পার্সেন্ট? তো এর নির্দিষ্ট কোনো পরিমাণ হাদিসে উল্লেখ নেই যে জিজিয়া এত পার্সেন্ট হবে। এটা অমুসলিমদের অবস্থার উপর নির্ভর করবে, তাদের আর্থিক অবস্থার উপর নির্ভর করবে যে তাদের উপর কত পার্সেন্ট জিজিয়া লাগানো যেতে পারে, 1%, 2%, 2.5%, কত পার্সেন্ট তাদের উপরে জিজিয়া লাগানো যেতে পারে। এটা সার্ভে করে প্রথমে নিশ্চিত হতে হবে যে তারা কতটা রোজগার করে, রোজগারের উপরে, ইনকামের উপর নির্ভর করে তাদের উপর জিজিয়া, সেটা 1% হতে পারে, 2% হতে পারে, মুসলিমদের মতো 2.5% হতে পারে। আবার যদি অমুসলিমরা মুসলিমদের থেকে ধনী হয়, সেক্ষেত্রে তাদের উপরে জিজিয়া 3.5% হতে পারে, 4% হতে পারে, 5% হতে পারে। এটা নির্ভর করবে তাদের আর্থিক অবস্থার উপরে। যদি তাদের অবস্থা খুব একটা ভালো না হয় তাহলে জিজিয়া কমে 1% 0.5%ও আসতে পারে। এটা নির্ভর করবে তাদের আর্থিক অবস্থার উপর। আমি কথাটা দু চারবার বললাম যাতে পয়েন্ট আপনি নোট করতে পারেন, আমাকে আর আলাদা করে বলতে না হয়, point to be noted my lord. আপনি বুঝতে পারছেন? জিজিয়া কি প্রত্যেকটা অমুসলিমদের উপর লাগানো যায়? মানে জিজিয়া কি প্রত্যেক অমুসলিমদের উপর ধার্য করা হয়? তো এই প্রশ্নের উত্তর হলো না। তাহলে কার উপর ধার্য করা হবে? প্রথমে নারীদের উপর ধার্য করা হয় না, শিশুদের উপর ধার্য করা হয় না, বৃদ্ধ এবং বৃদ্ধাদের উপর ধার্য করা হয় না, পুরোহিতদের উপরে ধার্য করা হয় না, প্রতিবন্ধীদের উপরে ধার্য করা হয় না। প্রশ্ন কার উপর ধার্য হয় জিজিয়া? জিজিয়া এমন ব্যক্তির উপর ধার্য করা হয় যে ব্যক্তি রোজগার করতে পারে, যে ব্যক্তি রোজগার করতে পারে এবং সামর্থ্যবান, মানে শক্তিশালী আর কি, মানে দুর্বল কোনো লোক নয়, রোগী টোগী কেউ নয়, আমার মতো একদম একদম সবল পুরুষ একদম, এবং রোজগার করতে পারে, তার উপরে জিজিয়া লাগানো হবে। এবং সেটা তার রোজগারের উপর নির্ভর করবে যে তার উপরে কত পার্সেন্ট জিজিয়া লাগানো হবে। সে যতটা রোজগার সেই মোতাবেক একটা জিজিয়া লাগানো হবে।
তবে এখান থেকে বাঁচার একটা রাস্তাও আছে। বাঁচার রাস্তা আছে? জি, বাঁচার রাস্তা আছে। কীরকম বাঁচার রাস্তা আছে? যদি ওই নন মুসলিম ইসলামী রাষ্ট্রের সেনাবাহিনীতে নাম লেখায়, যদি ওই নন মুসলিম ইসলামী রাষ্ট্রের সেনাবাহিনীতে নাম লেখায়, তাহলে তাকে জিজিয়াও দিতে হবে না, কোনো ট্যাক্সই নেই। জি, কোনো ট্যাক্সই নেই যদি সে ইসলামী রাষ্ট্রের সেনাবাহিনীতে নাম লেখায়। যখন যুদ্ধ হবে তখন তাকে যুদ্ধে যেতে হবে মুসলিমদের সঙ্গে। ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা মুসলিম সৈনিক, ইসলামী রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেকটা মুসলিম সৈনিক, রাষ্ট্র যখন ডাক দেবে তখন আপনাকে যুদ্ধে যেতে হবে। ঠিক যেমন বর্তমান ইসরায়েল রাষ্ট্রের ক্ষেত্রে হয়ে থাকে, ইসরায়েলের প্রত্যেকটা নাগরিকই সেই দেশের সৈনিক, যুদ্ধের জন্য প্রয়োজনে প্রত্যেকটা নাগরিককে যুদ্ধস্থলে পাঠানো হবে। ঠিক ওরকমই ইসলামী রাষ্ট্রের প্রত্যেকটা মুসলিম নাগরিক হলো সেই রাষ্ট্রের সৈনিক, যুদ্ধের জন্য ডাক দিলে আপনাকে যুদ্ধে যেতে হবে। কিন্তু অমুসলিমদেরকে এ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে যুদ্ধে যেতে হবে এটা জরুরি নয়। যদি যুদ্ধে যায় তাহলে তার উপর আর কোনো ইনকাম ট্যাক্স থাকলো না, আর তাকে জিজিয়া দিতে হবে না। যদি সে যুদ্ধে না যেতে চায় তখনই তার উপরে জিজিয়া ধার্য করা হবে, লাগু করা হবে। আরবিতে জিম্মি মানে হচ্ছে দায়িত্ব নেয়া। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদেরকে বলা হয় জিম্মি, মানে ইসলামী রাষ্ট্র যাদের দায়িত্ব নিয়েছে, এটাকে আরবিতে বলা হয় জিম্মি। আর তার বদলে আপনাকে ট্যাক্স দিতে হবে। রাষ্ট্র আপনার দায়িত্ব নিয়েছে, এই জন্য রাষ্ট্রকে আপনি ট্যাক্স দেবেন। যদি সবল এবং খাটুনতে লোক আপনি হয়ে থাকেন, যদি আপনি রোজগার করতে পারেন তবে। তাও যদি আপনি সেনাবাহিনীতে নাম লেখান সেক্ষেত্রে আপনাকে জিজিয়া দিতেই হবে না। সুতরাং যদি ভারত সরকার এইরকম একটা সিস্টেম নিয়ে আসে যে যে মুসলিম সেনাবাহিনীতে যোগ দেবে আর তাকে কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না, তার উপরে কোনো ইনকাম ট্যাক্স থাকবে না, কোনো ধরনের বলুন না জিএফটি থাকবে না, কোনো ধরনের ট্যাক্স টাকা দিতে হবে না যদি কোনো মুসলিম সেনাবাহিনীতে নাম লেখায়, তাহলে তার পরিবারের উপর আর কোনো ধরনের ট্যাক্স চাপানো হবে না। ভারত সরকার যদি এই নিয়ম করে দেয় তাহলে ভাই আমি তো খুব খুশি হব, কারণ এখন প্রচুর আমাকে ট্যাক্স দিতে হয়। সুতরাং আমি সেনাবাহিনীতে নাম লিখে দেবো, কোনো ট্যাক্স আমাকে দিতে হবে না। যখন যুদ্ধ হবে তখন আমি যুদ্ধে যাব। বিচার করে দেখুন, মুসলিমকে যুদ্ধে যেতেই হবে, যুদ্ধে গেলেও তার উপরে জাকাত দিতে হবে। মানে মুসলিম যদি যুদ্ধে যায়ও তবুও তাকে জাকাত দিতে হবে, কিন্তু অমুসলিম যদি যুদ্ধে যায় আর তাকে জিজিয়া দিতে হবে না, তার পুরো পরিবার ট্যাক্সের হাত থেকে বেঁচে গেল। এর চাইতে ভালো ফেসিলিটি আর কিছু আছে কি? মানে এর চাইতে বেশি ফেসিলিটি আর কি চান আপনি? এক, প্রত্যেকের ওপরে ট্যাক্স নেই, যে রোজগার করে শুধুমাত্র তার উপরে ট্যাক্স। দুই, যদি সে যুদ্ধের জন্য নাম লেখায় তাকে ট্যাক্স দিতে হবে না, বিনা ট্যাক্সে মুসলিম রাষ্ট্রে একজন অমুসলিম বসবাস করতে পারে এবং তার সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের, তার সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের। তো ভাই এর থেকে বেশি ফ্যাসিলিটি আর কি চান আপনি?